আমরা একটি নতুন কমিটি গঠন করেছি। আমাদের কমিটির নাম বন্ধু সকল।
প্রতি প্রথম বছরে মুখ দেখতে গেলে শেষ পর্যন্ত থাকতে হবে ঠাকুরের।
এবার ফুলটা ছেটাবো।
ছেটাও ছেটাও ছেটাও, ফুল ছেটাও।
চলো তোমরা এ ক্যামেরাম্যান ভালো নয়, ক্যামেরাম্যান ভালো নয়, ধরো
ক্যামেরা কোথায় গেল?
সামনে দিয়ে, সামনে দিকে। না না,
ক্যামেরাম্যান ভালো নয়। আচ্ছা এটা একটু একটু সামনে করতে একটু
দাঁড়া দাঁড়া দাঁড়া, এই কাঠটাই আনি, ওইদিকে চারটা না
আর একটুখানি সরিয়ে নে,
আমি সেটাই তো বললাম, হ্যাঁ এটাই ভালো লাগে।
আর একটুখানি সরিয়ে নে। এখানে মানে ইট দিয়েছিল।
করো সবাই, মুখ দর্শন করো।
ভালোই বড় হয়েছে। আবার কি মুখটা সুন্দর সুন্দর হয়েছে,
সুন্দর হয়েছে ঠাকুরটা, খুব সুন্দর হয়েছে।
কিছুদিন হয়েছে আমাদের ছোট্ট আশার একটি বাসা বেঁধেছিল, তারই আজ বহিঃপ্রকাশ। তো যাই হোক, আজকে আমাদের শেষ পর্যন্ত তোমার স্বরসতী পুজো হচ্ছে আর সবাই আনন্দ করছে। তো সবাই সবাই তোমরা আমার সঙ্গে থাকো আর দেখতে থাকো ভিডিওটি।
সবাই ব্যস্ততার মধ্যে, সবাই যে যার ব্যস্ত। কাকিমা আলু কেটে কোমর ব্যথা হয়ে গেছে। আর এই যে আর এই রাঁধুনিটা আমরা বোম্বে থেকে নিয়ে এসেছি, দেখুন বোম্বে থেকে নিয়ে এসেছি, একদম কাঠের জালে রান্না দেখুন।
বোম্বে নায়িকা এসছে, বোম্বে নায়িকা।
আর এই দেখুন আমাদের মডেলও রাখা হয়েছে পুজোর জন্য, আমেরিকা থেকে আনা হয়েছে মডেল। আর এই আরেকজন মডেল এসছেন, রাশিয়া থেকে মডেল নিয়ে আসা হয়েছে, আমেরিকা থেকে যে মডেল দেখুন হাতে আলু নিয়ে যাচ্ছে। হ্যাঁ এই দেখুন জামাইবাবু খুব ব্যস্ত আমশাখা চিন্তায়। আর সব থেকে বড় দায়িত্ব যেখানে আছে বাপিদা, মানে উল্টো পাল্টা হলেই সব অন্ধকার হয়ে থাকবে। ভাইও হাতে চাকু ফাকু নিয়ে রেডি, সবাই যে যার ব্যস্ততার মধ্যে। ক্যামেরাটা কি সুন্দর তো।
আবার কি দেবো? তুমি বলে দাও কাকু, তুমি বলে একটা করে দাও।
বন্ধু সকল, বন্ধু সকল, হ্যাঁ একটু অন্যরকম হয়ে যাক।
আমরা সব, হ্যাঁ।
বঙ্কিম
পবিত্র বা সর্বাবস্থান গতোপি বা নম বিষ্ণু নম বিষ্ণু নম বিষ্ণু নমঃ। ভদ্রকাল্যৈ পত্রাঞ্জলি ঐং সরস্বত্যৈ নমঃ।
একদিকে পুজো হচ্ছে আর কচিকাচারা সবাই বসে পড়েছে অঞ্জলি দিতে, আর একদিকে দেখো কি সুন্দর কাঠে রান্না হচ্ছে ইয়া বড় হাঁড়িতে। আর বাপি তো ভিডিও করতে ব্যস্ত। তো সবাই মিলে আনন্দ করছি আমরা, কেমন লাগছে তোমরা জানিও। আর এই যে দেখো একজনে খিচুড়ি নাড়াচাড়া করছে, আর আমি সবশেষে ঘিটা দিয়ে দিলাম। আমরা সবাই মিলেই রান্না করলাম, রান্নাটা নাকি ভীষণ সুন্দর হয়েছে, সবাই গন্ধ পেয়েই বলছে।
খিচুড়িটা পড়ে যায়।
এরপরে হবে আলুর দম। আলুর দমের মশলাটা কষানো হয়ে গেল। মশলাটা কষানোর পরে একটু টমেটো দিয়ে দিলাম, দিয়ে ভালো করে নাড়াচাড়া করে এবারে আলুটা ঢেলে তোমার আলুর দমটা হতে থাক।
অল্প কিন্তু।
আর সবাই মিলে মানে কি বলবো, আমাদের পাড়ার বেশ কয়েকটা ঘর মিলে আমরা এই উদ্যমটা নিয়েছি। আর সবাই ভীষণ ভীষণ আনন্দ করলাম আর ভীষণ ভালোও লাগছে। তো তোমাদের কেমন লাগছে আমাদের কমেন্ট করে জানিও। আর আমরা প্রতি বছর যেন এরকম পুজো করতে পারি, আর তোমরা সেই আশীর্বাদ করো। আর সবাই সুস্থ থেকো, ভালো থেকো। আর আমার চ্যানেলে যদি কোনো বন্ধু নতুন হয়ে থাকো তাহলে অতি অবশ্যই সাবস্ক্রাইব করো। এটা ছিল চাটনি। দেখো সবাই বেশিরভাগই ফটো তুলতে ব্যস্ত। তো আর সবাই এই যে রান্না হয়ে গেছে, খেতেও বসে গেছে। আর রান্নাটা ওনার কি ভীষণ ভালো হয়েছিল। আর এই দাদাকে জিজ্ঞেস করলাম, উনিও বলল ভীষণ ভালো হয়েছে। আর শেষ পর্যন্ত আমিও খেয়ে নিলাম। তো যাই হোক, আজকের ভিডিওটা কেমন লাগছে তোমরা সবাই আমাদের কমেন্ট করে জানিও। আর সবাই ভালো থেকো। আর খাওয়া দাওয়ার পরে এখানে ছিল একটুখানি আড্ডা, মজা। উফ, আনতেই পারছি না।
এটা তোদেরকে আমি যেতেই বলছি নাকি? ধর সাতার ব্যাং। কি যে করলাম কে জানে, ভাল লাগে না, পারি না।